আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে আমি কেমনে হব পার কবরে হাসরে কি হবে আমার। জোরে বলো সুবহানাল্লাহ। নবীর উম্মতরা আরো জোরে বলো সুবহানাল্লাহ। আজকের আকাশ বাতাস উজাড় করে আমার নবীর খুশিতে জশ্নে ঈদে মিলাদুন নবী, জোরে বলুন জিন্দাবাদ। নারে তাকবীর।
আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
আমার নবীর খুশিতে জোরে বলো নারে তাকবীর। দাতা কি আহমদ, জোরে বলো মারহাবা। হুজুর কি আহমদ, জোরে বলো মারহাবা। রসুল কি আহমদ, জোরে বলো মারহাবা। তাহা কি আহমদ, ইয়াসিন কি আহমদ, পুর পুর নূর কি আহমদ, হাবিব কি আহমদ, নবী কি আহমদ, আহমদ কি আহমদ। নারী তাকবীর। সেই নবীর শানে নাত গাইছে, একটু জোরে জোরে সুবহানাল্লাহ পড়বে। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে আমি কেমনে হব পার কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলবে রহমত। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আল্লাহুম্মা সাল্লি আলা। হঠাৎ উড়াউড়ি করছো কেন? হ্যাঁ কচিরা, উঠাউঠি করছো কেন বাবা? তোমরা উঠছো কেন? মাহফিলের সৌন্দর্য নষ্ট করছো কেন? প্রত্যেক আহারে মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বাবারা, তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, আমার রাসূলুল্লাহ সেখানেরা শুনে রেখে নাও, জেনে রেখে নাও গো। আজকে দিনে বলবল পড়া যুবকেরা, এই তমলুক মানিকতলা বলবল পড়া যুবকেরা আল্লাহ নবী নূর নবীর মাহফিল কায়েম করেছে গো। এই মাহফিলে বসলে কি লাভ আছে শুনে রেখে দাও যুবকেরা, এ না জোয়ান তরুণেরা, এই মাহফিলে বসে আল্লাহ নবীর উপরে দরুদ শরীফ পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দরুদ শরীফ আল্লাহু আকবার করবেন, আল্লাহ পাকের পাক নামে জিকির করবে, আল্লাহ পাকের দরবারে দুটি হাত তুলে দোয়া চাইবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলে একদল রহমতের মালাইকা ফারিস্তা দিগকে পাঠিয়ে দেয়। আমার রহমতের মালাইকা ফারিস্তারা যান আজকের বলবল পাড়া এমন করে আমার যুবকেরা যে মাহফিল কায়েম করেছে, ওই মাহফিলে গিয়ে আপনারা বসে যান। এ যুবকেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো, এই মাহফিলে যখন আখেরি মুনাজাত হয়ে যাবে, ওই মাহফিল থেকে আল্লাহ পাকের রহমতের মালাইকা ফারিস্তাদের ভিতরে দুটো ভাগ হয়ে যায়। এক দল আল্লাহ পাকের রহমতের মালাইকা ফারিস্তা আল্লাহ পাকের আরশ আজিমে পৌঁছে যায়, আর এক দল মালাইকা ফারিস্তা আমার রাসূলুল্লাহর নূরের দরবারে পৌঁছে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় জিজ্ঞাসা করে, এ আমার রহমতের মালাইকা ফারিস্তারা, তোমরা কোথায় ছিলে? শোনো, এই মাহফিলে বসে কি লাভ আছে এটা শোনো। আল্লাহ পাক জিজ্ঞাসা করে, এ ফারিস্তারা তোমরা কোথায় ছিলে? না আল্লাহ, আজকের এই বলবল পড়ার যুবকেরা আপনার হাবিবের কথা শোনার জন্য, আপনার রসুলের কথা শোনার জন্য, আপনার নবীর কথা শোনার জন্য তারা একটা ঈদে মিলাদুন নবীর মাহফিল কায়েম করেছিল। আল্লাহ ওই মাহফিলে গিয়ে বসেছিলাম, আল্লাহ ওদের মাথার উপরে রহমতের ডানা দিয়ে ছায়া করে রেখে দিয়েছিলাম। আল্লাহ তারা নিঃশ্বাসে নিঃশ্বাসে দশটা করে গুনাহ মাফ করার জন্য আপনি বলেছিলেন, মাফ করেছি। আল্লাহ দশটা করে নেকি লিখে দিয়েছি। আল্লাহ পাক খুশি হয়ে গিয়ে জিজ্ঞাসা করে, আমার বলবল করার যুবকেরা কি চেয়েছে? আল্লাহ পাক জিজ্ঞাসা করে, ফারিস্তা বলো আজকের মাহফিলে তারা কি চেয়েছে? মুসলমান ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আমার নবী বাগে দিবানারা, আমার রাসূলুল্লাহ আশিকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আর শুধু এমন করে পূর্ব মেদিনীপুরের জমিনে তমলুক মানিকতলা বলবল পাড়া নয় গো, গোটা পৃথিবীর জমিনে আমার নবীর উম্মাত উম্মাতিরা যেখানেই নবীর কথা আলাপ আলোচনা করার জন্য মাহফিল করে, ওই মাহফিলে আল্লাহ পাকের রহমতের মালাইকা ফারিস্তারা এসে বসে যায়, আল্লাহ পাকের দরবারে চলে যায়। আমার আল্লাহ জিজ্ঞাসা করে, এ আমার মালাইকা ফারিস্তারে, দুনিয়ার জমিনে তোমরা কোথায় ছিলে? না, আল্লাহ পাক এমন করে আপনার উম্মাত, আপনার হাবিবের উম্মাত উম্মাতিরা মাহফিল কায়েম করেছিল। আজকে দিনে ফারিস্তারা বলবে, আল্লাহ পাক তমলুক মানিকতলার বলবল পাড়া যুবকেরা ঈদে মিলাদুন নবী, আমার রাসূলুল্লাহর ঈদে মিলাদুন নবীর মাহফিল কায়েম করেছিল আল্লাহ, ওই মাহফিলেতে আল্লাহ আমরা গিয়ে বসে গিয়েছিলাম। এ যুবকেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আল্লাহ পাক ওই সময় বলে, এ আমার রহমতের মালাইকা ফারিস্তারে, আমার বান্দা বান্দি ওই মাহফিলে বসে কি দোয়া চেয়েছে, আমি আল্লাহ আমার দরবারে কি চেয়েছে তোমরা একটা বার আমি আল্লাহ আমার কাছে বলো গো। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, ওই সময় আল্লাহ পাকের রহমতের মালাইকা ফারিস্তারা বলতে থাকে, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার হাবিবের উম্মাত উম্মাতিরা দুনিয়ার জমিনে তারা ওই মাহফিল কায়েম করে আল্লাহ, তারা তাদের নিজের জীবনের গুনাহ খাতা থেকে আল্লাহ পাক মাফ চেয়েছে, আল্লাহ আপনার আযাবে জাহান্নাম থেকে আল্লাহ পাক মাফ চেয়েছে, আল্লাহ আপনার দয়া জান্নাতের আশা তারা করেছে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, এ আমার রাসূলুল্লাহ আশিকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো। ওই সময় আল্লাহ পাক খুশি হয়ে গিয়ে আল্লাহ রহমতের মালাইকা ফারিস্তা দিগকে জিজ্ঞাসা করে, এ আমার রহমতের মালাইকা ফারিস্তা রে, আমার বান্দা বান্দি কি আমার আযাবে জাহান্নাম কি চোখে দেখেছে? আল্লাহ পাক এখানে আস্তাগফিরুল্লাহ বলতে হবে বাবা, সুবহানাল্লাহ বললে হবে না, যেখানে সেখানে সুবহানাল্লাহ বললে হবে না, একটু বুঝে শুনে বলো। কেন এখানে বলেছে, আল্লাহ বলছে যে আমার বান্দা বান্দিরা কি আযাবের জাহান্নাম চোখে দেখেছে? আল্লাহ যেন আমাদেরকে না দেখায়, বলুন আস্তাগফিরুল্লাহ। যখন খুশির কথা হবে তখন বলবে সুবহানাল্লাহ, মনে থাকবে? যখন খুশির কথা তখন সুবহানাল্লাহ পড়বে। আল্লাহ পাক যেন আমাকে আপনাকে আযাবের জাহান্নাম চোখে না দেখায়। যদি বলেন ভাইজান আযাবের জাহান্নাম আর একটু প্র্যাকটিক্যাল দেখান, মায়েরা রান্না করে দেখেছেন তো চুলোয় ওই যে আগুন হয়, এক টুকরো হাতে টাচ করে দেখবে, ওই যে আগুন, ওর এক টুকরো হাতে টাচ করে দেখবে, রাখতে পারবে? কি গো, রাখতে পারবে? সঙ্গে সঙ্গে সেই জায়গা পুড়ে সরকার হয়ে যাবে। এটা দুনিয়ার আগুন। আর আল্লাহ পাক বলছে আল্লাহর জাহান্নামের আগুন হলো দুনিয়ার আগুনের থেকে সত্তর হাজার গুণ বেশি পাওয়ার আল্লাহ পাক দেবে। সেদিন অবস্থা কি হবে? আজকের এই মাহফিলে বসলে না, সময় দিলে না, বাড়ি বসে বসে মোবাইল ঘাঁটছো, টিভি দেখছো, সিনেমা দেখছো, গান শুনছো, পরের নিয়ে আড্ডা দিচ্ছ, আর নবীর মাহফিলে এসে বসলে না। আমার নবীর কিছু যায় আসে না। তুমি না আসলে নবীর কিছু কমে যাবে না, তুমি আসলে নবীর কিছু বেড়ে যাবে না। তুমি আসবে তোমারই উপকারের উপকারের জন্য। কেন? আমার নবীকে যদি কেউ না মানতো, আমার আল্লাহ বলেছে হাবিব আপনি কি আমি আল্লাহ আমাকে মানে? নবী বলেছিল হ্যাঁ রব্বি আল্লাহ, আমার আমি আপনাকে মানি। সেদিন আমার আল্লাহ বলেছে হাবিব, গোটা পৃথিবী যদি আপনাকে না মানে কোনো দুঃখ নাই, পরোয়া নাই, আপনি যদি আমি আল্লাহ আমাকে মানেন, আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি আপনি আমার হাবিবে পিয়ারা। জোরে বলুন সুবহান। তাই বোঝাচ্ছি তোমাদের, তোমরা আমাদের ভাই, ঘরে বসে থেকো না, নবীর মাহফিলে এসে বসো। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আমার নবী পাকের দিবানারা, আমার রাসূলুল্লাহ সে গয়রা শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো। আল্লাহ নবীর মাহফিলে এসে বসলে কি লাভটা আছে? এ না জোয়ান তরুণেরা, বাপেরা, আল্লাহ নবীর মাহফিলে এসে বসলে কি লাভটা হবে? এই মাহফিল থেকে আল্লাহ পাকের রহমতের মালাইকা ফারিস্তা দিগকে আমার আল্লাহ পাক ওই সময় জিজ্ঞাসা করে, এ আমার রহমতের মালাইকা ফারিস্তারে, আজকে দিনে বল বল বড় যুবকেরা, তারা কি আমি আল্লাহ আমার আযাবে জাহান্নামা কি চোখে দেখেছে? না রব্বি আল্লাহ, তারা জীবনে কোনোদিন আপনার আযাবে জাহান্নাম চোখে দেখেনি গো। এ আমার মালাইকা ফারিস্তারা, তারা আমার আযাবে জাহান্নাম চোখে না দেখে আমি আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে নিল। আমার আযাবে জাহান্নাম চোখে না দেখে তারা আযাবে জাহান্নাম আর ভয় করলো। এবার আমাদের মালাইকা ফারিস্তারে, যাও যাও, আজকে দিনে আমি আল্লাহ তোমাদের ওসিলায় ওই সমস্ত বান্দা বান্দিদের জীবনের গুনাহ খাতাকে আমি আল্লাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ পাক আমার দয়ার জান্নাত জান্নাতুল ফিরদাউসকে আল্লাহ নসিবি করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আযাবে জাহান্নাম না দেখে বিশ্বাস করার জন্য আল্লাহ খুশি হয়ে গিয়ে রসুলের মাহফিলে, আজকের এই নবী দিবসের মাহফিলে বসেছেন, আযাবে জাহান্নামটাকে দেখে না দেখে বিশ্বাস করার জন্য আল্লাহ খুশি হয়ে গিয়ে জীবনের গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দেন। হ্যাঁ কমিটির ছেলেরা শোনো, তোমরা মাহফিলে এসে বসো, তোমরা ঘুরছো কেন? তোমরা মাহফিলে এসে বসো। তোমরা মাহফিল দিয়ে যদি তোমরাই ঘুরে বেড়াও তাহলে গ্রামের লোকেরা এমনি কি করবে? তোমরা এসে মাহফিলে বসো। দুনিয়ার অবস্থা ভালো নয় বাবা, দুনিয়ার বেশি দিনের জন্য নয়, যে কটা দিন আছে আল্লাহ আল্লাহ রসুলের লাইনে থাকে। আজকের যদি এখানে বল বল করার ছেলেরা, যুবকেরা যদি এরা মাহফিল না দিয়ে এখানে যদি একটা অর্ধনগ্ন নারীকে দিয়ে একটা ড্যান্সের ব্যবস্থা করতো, এত সুন্দর বেহেশতি সামিয়ানা বসার জায়গা না করে যদি ফাঁকা মাঠ করতো, ওরা ওদের নিজেদের জুতো, পায়ের জুতো নিজেদের পিছনে দিয়ে এরা বসে যেত, এখান থেকে মনে হয় সেই পিচের রাস্তা পর্যন্ত চলে যেত। ঠিক না বেটি? হ্যাঁ, আজকে সুন্দর নবিয়ানা মাহফিল করেছে, আর সেই মাহফিলে সুন্দর বসার জায়গা করে তারপরে এসে বসলেন। আপনি জানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the honorable man than any other man in the world. Muhammad sallallahu alaihi wasallam is the honorable person than any other person in the world. Muhammad sallallahu alaihi wasallam is the one of the scientists than any other scientist in the world. Muhammad sallallahu alaihi wasallam is the one of the doctor than any other doctor in the world. আমার নবী ডাক্তারের ডাক্তার, মাস্টারের মাস্টার, লয়ারের লয়ার, ব্যারিস্টারের ব্যারিস্টার, তামাম পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহ মুহাম্মদ রসুলের ভিতরে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে শান্তি পেতে চান, মুক্তি পেতে চান, মুহাম্মদ রসুলকে ফলো করেন, নবীকে ফলো করেন। কিভাবে রাষ্ট্র চালাবেন, কিভাবে সমাজ ব্যবস্থা চালাবেন, কিভাবে বিবি বাচ্চাদের সঙ্গে ব্যবহার করবেন, কিভাবে আপনার প্রতিবেশীর সঙ্গে ব্যবহার করবেন, এক কথায় খেতে গেলে মরণ থেকে নিয়ে দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত সব কিছু আমার রসুলুল্লাহর স্টাইলে চলতে হবে। কথা কিছু বুঝছেন? আসেন তো নবী দিবসের মাহফিলে আল্লাহ পাক আবার জিজ্ঞাসা করে, ফারিস্তারা তারা তো আযাবে জাহান্নাম চোখে দেখেনি, তারা বিশ্বাস করে নিয়েছে, যাও আমি আল্লাহ তাদেরকে প্রতি খুশি হয়ে গিয়ে তাদের তামাম জীবনের গুনাহকে আমি আল্লাহ মাফ করে আমার দয়ার জান্নাতবাসী করালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে একদল ফারিস্তা চলে যায় আমার নবী পাকের দরবারে। কোথায়? আমার নবীর দরবারে।
আল্লাহ নবী নূর নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ দরবারে চলে যায়। ওই সময় আল্লাহ পাকের রহমতে মালাইকা ফেরেশতারা আল্লাহ নবী নূর নবী দরবারে গিয়ে হাজির হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ।